কত ভালো হতো যদি আমার একটা সংসার থাকতো। পৃথিবীর মানুষেরা কি সুন্দর নিজেদের বাচ্চা বর নিয়ে সুখে ঘর করে, আর আমি এখানে একদম একা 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 যে ভালো লাগে না।
কি হয়েছে তোমার? মন এত খারাপ কেন?
হে ছোট মাছ, আমি জানি না আমার বাড়ি কোথায়। আমি যে কিভাবে তোমাদের এখানে চলে এসেছি, আমার ভীষণ একা একা লাগে।
অনেক বছর আগে বড় ঢেউয়ের সাথে তুমি চলে এসেছিলে, আর এখানে তবে থেকেই আছো। আমরা তোমার কি পরিবার নই?
তোমরাও তো আমার একটা পরিবার, আমার সব থেকে কাছের মানুষ তুমি। এমন সময় কোথাও থেকে একটা ছোট্ট বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ শোনা যায়। আরে, কোথাও একটা ছোট বাচ্চা কাঁদছে না?
চলো আমরা দেখি, বাচ্চাটার মনে হয় বড় বিপদ।
দুজনেই জলের উপরে ভেসে পাড়ে এসে পৌঁছায়, আর তখন দেখে একটা ডাইনির কোলে বসে আছে একটা বাচ্চা। বাচ্চাটা অনবরত কেঁদে চলেছে।
তোকে আজকে খেয়ে ফেলবো, কড়মড় কড়মড় করে চিবিয়ে চিবিয়ে। কতকাল মানুষের মাংস খাইনি, ছোট নরম কচি মানুষের মাংস।
সাংঘাতিক কাণ্ড! ওরে রাক্ষসী ডাইনি, দাঁড়া।
ছোট্ট শিশুটাকে আমাদের বাঁচাতেই হবে।
কিন্তু কিভাবে কিভাবে করবে এটা?
উফ উফ, গোটা গা জ্বলে গেল, জ্বলে গেল গো।
ডাইনির গোটা শরীর পুড়ে যায়। ভয়ে ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আরে, এটা ছোট বাচ্চা, অনেকক্ষণ কিচ্ছু খায়নি, এত কান্না করছে, এবার আমি কি করি? প্রকৃতি মা, প্রকৃতি মা, আমায় দেখা দিন মা, আমার কথা শুনুন মা। ছোট বাচ্চাটা অনেকক্ষণ থেকেই কিচ্ছু খায়নি, তার ফলে ওর প্রচুর খিদে পেয়েছে মা, দেখা দিন মা।
বলো, তোমাদের কি হয়েছে? তোমরা কি চাও?
jolpori সমস্ত কথাটাই প্রকৃতি মাকে খুলে বলে।
এই ব্যাপার, তোমরা খুব ভালো কাজ করেছো, কিন্তু এই বাচ্চাটার তো খিদে পেয়েছে, একে খাওয়াতে গেলে তো তোমাকে মনুষ্য রূপে যেতে হবে, নয়তো তুমি পারবে না। ওকে অন্য কোথাও রেখে দিয়ে এসো।
আমি এই বাচ্চাটাকে মানুষ করতে চাই মা, আমাকে সেই ক্ষমতা দিন প্রকৃতি মা।
আমিও আমিও চাই এদের সাথে থাকতে। সেই ছোটবেলা থেকে আমরা একসাথে আছি, আমরা একসাথে বড় হয়েছি। প্রকৃতি মাতা, আমাদের দয়া করুন, দয়া করুন। আমি jolpori তোমাকে মানুষ করে দিচ্ছি, আর তোমাকে ছোট মাছ একটা ছোট্ট গাই গরু করে দিচ্ছি। তাহলে তোমরা একসাথে থাকতে পারবে। তবে মনে রেখো, তোমাদের আশ্চর্য ক্ষমতা কিন্তু আর থাকবে না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে প্রকৃতি মা, প্রণাম নেবেন। আজ থেকে তোর নাম রাধা, আর আমার এই সন্তানের নাম রত্না। ও আমার কাছে আমার সব থেকে মূল্যবান রত্নের সমান।
আমরা এবার কোথায় থাকবো?
আমরা এখানে ছোট্ট ঘর করে থাকবো, তাহলে আমাদের জন্মভূমি সমুদ্রের কাছেও থাকতে পারবো। এরপর থেকে রাধা আর jolpori বাচ্চাটাকে নিয়ে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকতে শুরু করে। রাধা, আমার আজ খুব আনন্দের দিন। আজকে আমার সন্তানের পাঁচ বছর পূর্ণ হবে।
হ্যাঁ, আমার যে কি আনন্দ হচ্ছে।
রত্না এমন সময় ঘর থেকে বেরিয়ে আসে, তারপর তার মাকে জড়িয়ে ধরে।
মা, ও মা, আমাকে বিদ্যালয়ে ভর্তি করে দেবে? আমি তো আমি তো সকলের মতো বিদ্যালয়ে যাব, পড়াশুনো করব।
হ্যাঁ। মায়ের কাছ থেকে এই কথা শুনে রত্না লাফাতে লাফাতে চলে যায় খেলতে। এদিকে পরীকে চিন্তিত অবস্থায় দেখে রাধা বলে,
কি হলো, তোমায় এত চিন্তিত দেখাচ্ছে কেন?
বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করে গড়তে গেলে অনেক টাকার দরকার। আমাকে তো মানুষের মতো তাহলে কাজ করতে হবে।
প্রকৃতি মাতা, প্রকৃতি মাতা, একবার আসুন, দেখা দিন আমাদের, দেখা দিন।
রাধার ডাকে প্রকৃতি মা সেখানে উপস্থিত হয়। প্রকৃতি মা বলে,
বলো রাধা, তোমার কি চাই বলো।
রত্নাকে মানুষ করতে গেলে আমার টাকার দরকার মা, কিন্তু আমি কি করতে পারি আমি কিছুই বুঝতে পারছি না। আসলে মানুষের মতো কাজকর্ম তো আমি করতে পারবো না, যদি একটা উপায় করে দেন।
তথাস্তু, আমি রাধাকে বর দিচ্ছি। রাধা যা দুধ দেয় তার থেকে চার গুণ বেশি দুধ দেবে। jolpori, তোমার আর কোনো চিন্তা নেই। আমি এখন আগের থেকে চার ডবল দুধ দেব। তুমি সেই দুধ বিক্রি করে আমাদের রত্নাকে মানুষ করতে পারবে।
অনেকদিন পর ডাইনিটা আবারও সেই স্থানে আসে। এসে দেখে সেখানে কুঁড়ে ঘরে একটা মহিলা একটা বাচ্চার সাথে আছে।
এই সেই মেয়ে যাকে ছোটবেলায় আমি খেতে চেয়েছিলাম, কিন্তু খেতে পাইনি। কত বড় হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়ে গেছে। এবার আমার হাত থেকে এদের কেউ বাঁচতে পারবে না।
সকালবেলা ঘুম থেকে উঠেই jolpori তার রত্নাকে দেখতে পায় না। রত্না, রত্না, কোথায় গেলি মা?
কোথায় গেল রত্না? আমাদের ভালো করে খুঁজতে হবে।
jolpori একদিকে খোঁজে ও রাধা একধারে খোঁজে। খুঁজতে খুঁজতে বিকেল হয়ে যায়, তার কোনো খোঁজ পাওয়া যায় না। jolpori বসে কান্না করতে থাকে। এদিকে সেই ডাইনি বাচ্চাটাকে দড়ি দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে।
আমি আমি আমার মায়ের কাছে যাব, আমি আমার মায়ের কাছে যাব। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। দুষ্টু দুষ্টু পাজি ডাইনি, আমাকে ছেড়ে দাও।
কে তোর মা? তোর মা অনেক দিন আগেই মারা গেছে, বুঝেছিস? তোর মাকে তো আমি মেরেছি, তারপর তোকে খাবো বলে নিয়ে এসেছিলাম, আর এই jolpori আমাকে তা করতে দেয়নি। কিন্তু আজকে আমার সেই স্বপ্ন পূরণ হবে, আমি তোকে খাবো।
এদিকে নিজের সন্তানকে খুঁজতে খুঁজতে রাধা আর jolpori সেখানে উপস্থিত হয়েছে।
আরে আরে, আমাদের রত্নার গলা নয়? শুনতে পাচ্ছ?
আমার মেয়েটা এখানেই কোথাও আছে।
মা, মা, এসো মা, এসো, আমাকে উদ্ধার করো। ডাইনি আমাকে খেয়ে ফেললো মা।
এই মৃত্যুর মুখ থেকে তোর মা তোকে বাঁচাতে পারবে না। সে আগে jolpori ছিল, তাই সে অনেক ক্ষমতার অধিকারী ছিল, কিন্তু এখন সে একজন সাধারণ মহিলা, সে কিছুই করতে পারবে না।
একদম ভুল ধারণা ডাইনি, তোর এটা ভুল ধারণা। আমি এখন একজন মা, আর একজন মায়ের যা শক্তি, সেই শক্তি পৃথিবীর অন্য কারণ নেই। আমি তোর সাথে লড়াই করে আমার মেয়েকে উদ্ধার করে নিয়ে যাব।
যত সব বাজে কথা, আমার সাথে লড়াই করতে পারবি তুই?
একজন মা তার সন্তানের জন্য সব পারে।
এটা তো তোর সন্তান নয়, এর জন্য এত কেন করছিস?
রত্না আমার মেয়ে, আমি ওর মা। তোকে আমি ছাড়বো না, তুই আমার মেয়েকে কষ্ট দিচ্ছিস। আহ!
আমি তোকে ছাড়বো না শয়তান, শয়তান ডাইনি, তোকে আমি ছাড়বো না।
ছাড়, ছাড় আমাকে, ছাড়, আহ, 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 ছাড়, ছাড় আমাকে।
jolpori ডাইনির গলা খুব শক্তভাবে ধরেছিল। ডাইনির শক্তি আস্তে আস্তে কমে যায় আর তারপর সে অদৃশ্য হয়ে যায়।
তোমরা খুব ভালো কাজ করেছো, তোমাদের আমি সমস্ত শক্তি ফিরিয়ে দিচ্ছি। তোমরা জলে স্থলে সব জায়গাতেই থাকতে পারবে। আমি তো জলে থাকতে পারবো না। না, তুমি জলে আর ডাঙায় সব জায়গাতেই থাকতে পারবে। তুমি জলেও নিঃশ্বাস নিতে পারবে।
এরপর থেকে তিনজনে জলে এবং স্থলে দুই জায়গাতেই খুব আনন্দের সাথে বসবাস করতে শুরু করে। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের নাম, বয়স আর তুমি কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও।